হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নিয়ে আসলাম দেখো আজকে নতুন আরেকটি ব্লগ। ব্লগ বলতে এই একটা নিমন্ত্রণ আছে, বার্থডে নিমন্ত্রণ, তো ওইখানেই যাব আমি, তোমাদের Kriyanshika আর মামুনি, আমরা তিনজন যাব। বাবু নিয়ে হয়তো দিয়ে আসবে। তো এখন বাজে কিন্তু আটটা, তো প্রায় আটটার মতোই বেজে গেছে। তো চলো রেডি হই, আমি রেডি হব, তোমাদের ক্রিয়াংশিকাকে রেডি করাবো, এদিকে মামুনিও রেডি হচ্ছে। তো চলো কার বার্থডে পার্টিতে যাচ্ছি সব কিছুই শেয়ার করবো, লাস্ট অব্দি দেখতে থাকো। তো চলো ঝটপট রেডি হই, রেডি হয়ে তোমাদের সামনে আবার আসছি। তো এই দেখো আমি রেডি হয়ে গেলাম, আর এদিকে মামুনিও রেডি। কেমন লাগছে আমাকে এই ড্রেসটা পরে অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন বাদেই এই ড্রেসটা পরলাম। তো এখন চলো তোমাদের ক্রিয়াংশিকাকে দেখাই, তোমার ক্রিয়াংশিকাও কিন্তু রেডি। তো চলো এখন প্রায় সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছে, আমরা বের হই, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো চলো, তো এই দেখো কেমন লাগছে এই ড্রেসটা পরে, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ও মা মা, এই দেখো কে গো এটা? একটা আমি দাও না, একটা আমি দাও না। আজকে তোমাদের ক্রিয়াংশিকার মনটা ভালো না, বলে মনটা ভালো না। চলো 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 চলো। তো দেখতেই পেলে আমরা কিন্তু বের হয়ে গেলাম, আর আমরা তো যাব তিনজন, আমি, মামুনি আর তোমাদের Kriyanshika। তো এখানে দাঁড়িয়ে আছি রাস্তায়, কারণ বাবু আমাদের নিয়ে দিয়ে আসবে। তো এই দেখো বাবু চলে এসেছে গাড়ি নিয়ে, তো এখন আমাদের দিয়ে আসবে। তো চলো আমরা যাই, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো।
তো আমরা কিন্তু এসে পড়লাম বার্থডে পার্টিতে। আর এটা হয়েছিল কিশিতা বিয়ে বাড়িতে, মানে হোটেলে করেছে আর কি। তো এই দেখো, এই ধৃতি মজুমদার এই ছোট্ট বেবিটার কিন্তু আজকে ছিল বার্থডে। তো চলো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, অবশ্যই তোমরা তোমাদেরকে ছোট্ট সোনাটাকে দেখাবো যে কার বার্থডে। তো এইখানে দেখো আন্টি চলে আসলো। আর চলো এবার তোমাদের সাথে পরিচয় করাই যে কার বার্থডেতে গেলাম। আসলে এই যে আন্টিকে দেখতে পাচ্ছ, মানে ওনার মেয়ে, মানে দিদির কথা বলছি, ওই দিদি আর তোমাদের ক্রিয়াংশিকার পাপা, তারা কিন্তু একসাথে পড়াশোনা করেছে। আর আজকে কিন্তু এই আন্টির নাতনির মানে বার্থডে আর কি, মানে দিদিটার ভাইয়ের মেয়ের বার্থডে আজকে। তো তার জন্যই কিন্তু আমাদের যাওয়া। তো এই দেখো ধৃতি সোনা। তো এই যে তোমাদের Kriyanshika কিন্তু গিফট দিয়ে দিল। আর এখানে আবার আরেকটা আঙ্কেল এসে তোমাদের ক্রিয়াংশিকার হাতে একটা গিফট দিল, মানে ওই দুষ্টুমি করছিল আর কি, ছোট বেবি বলে কথা। তো দেখো এখানে তো বাচ্চাদের পেয়ে তোমাদের Kriyanshika কতটা খুশি, তো ভীষণ ভালো লেগেছে। আর আন্টিও খুব ভালো, দিদিও খুব ভালো। তো যদিও ওইখানে দিদি ছিল না, তাই তোমাদের সাথে পরিচয় করাতে পারিনি। তোমরা হয়তো অনেক ভ্লগেই দেখেছো, আমাদের বাড়িতে পুজোতেও এসেছে, সব প্রোগ্রামেই ওরা থাকে, আমরাও যাই। তো এই দেখো সবাই মিলে বসে একটু গল্প করছি, মানে আন্টিদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লেগেছে। আর সবাই হচ্ছে মানে ক্রিয়াংশিকার পাপার সাথে, মানে ওদেরও ছেলে মেয়ে, তারা সবাই একসাথে পড়াশোনা করেছে। তো মামুনিরও একদম অনেক আগেরকার পরিচয়। আর যেই দিদির কথা বললাম, মানে যেই দিদির ভাইয়ের মেয়ের বার্থডে, ওই দিদি আর তোমাদের ক্রিয়াংশিকার পাপা, তারা একদম নার্সারি স্কুল থেকে একসাথে, মানে আড়াই বছর থেকে ওরা একসাথে পরিচয়। তো মামুনি বলো, আন্টি বলো, খুব ভালো সম্পর্ক সবার সাথে আমাদের। তো যাই হোক, চলো তোমাদের Kriyanshika তো এখানে ভীষণ মজা করছে। আর এই দেখো আরেকজন আন্টি, ওই এই আন্টির মেয়েও, মানে ওই দিদিও তোমাদের ক্রিয়াংশিকার পাপার সাথে পড়াশোনা করেছে। তো চলো, আর এই যে হচ্ছে বৌদি, এটা হচ্ছে মানে দিদির ভাইয়ের বউ আর বাচ্চাটার মা। তো বৌদির সাথেও পরিচয় করিয়ে দিলাম। তো এখানে দেখো আন্টিদের সাথে তো ফটো তুলে নিলাম, খুব ভালো লেগেছে। তো চলো লাস্ট অবধি দেখতে থাকো। আর তোমাদের Kriyanshika কতটা মজা করছে দেখো তোমরাও।
তো এখানে তো খাওয়া দাওয়া শেষ করে সবাই বসে আছি, আর ভীষণ গরম পড়েছিল, খুব গরম লাগছিল। তো এইবার চলো বাড়িতে যাওয়া যাক। আর খাওয়া দাওয়া ভীষণ স্বাদ হয়েছে প্রত্যেকটা রান্না সব কিছু, যদিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যেহেতু তোমাদের Kriyanshika আমার সাথে ছিল। তো যাই হোক, এবার বাড়িতে চলে যাচ্ছি, আর বাবু কিন্তু এসেছে নেওয়ার জন্য। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।